পাগলের মতো পুরো শহর তন্ন তন্ন করে তুরাকে খুঁজে চলেছে ঢাকা শহরের গলি পার্ক রাস্তাঘাট হোটেল প্রতিটি জায়গায় সে ঘুরে দেখেছে মানুষকে জিজ্ঞেস করেছে কিন্তু যেন তুরার কোনো অস্তিত্ব নেই প্রতিটি মুহূর্তে তার হৃদয় ভেঙে যাচ্ছে কিন্তু সে হাল সারছে না চোখ লাল হাতে মোবাইল মানচিত্র ঠিকানা সব কিছু ধরে সে ঘুরে বেড়াচ্ছে তার পাগল বাসা যেন শহরকে কাঁপাচ্ছে ঢাকা খুঁজে শেষ করে সেপ থেমে না এবার রাজশাহী শহরে চলে আসে শহরে প্রতিটি থানা পুলিশ স্টেশনে যোগাযোগ করছে পাঁচশো জন পুলিশকে দিয়ে তুরাকে খুঁজছে প্রতিটি গলি বাজার রেস্তোরাঁ লেক সাইড হাসপাতাল ট্রেন স্টেশন সব জায়গায় মানুষ খুঁজছে তুরাকে পুলিশ প্রচেষ্টা যতটা শক্তিশালী তবুও তোর কোনো খোঁজ নেই তবে শিয়া ভাল সারে না ব্যর্থতার সঙ্গে তার প্রতিজ্ঞা আরও আরো হচ্ছে তার মনে বারবার আমি বার খুঁজে বের করবই যতই কঠিনই হোক যত সময় লাগুক আমি সারব না তোরা আমার এবং আমি তাকে ফিরে নিয়ে আসব শহরের মধ্যে যেন তার একাত্রী আর ভালোবাসার তীব্রতা বাতাসে জাপসা হয়ে বেসে বেড়াচ্ছে আর প্রতিটি মানুষের চোখে ভেসে উঠেছে এক এক অধর্ম যন্ত্রণা আর আশা এদিকে তোরা তখন সেন্স হয়ে আসে এখন পর্যন্ত সেন্স ফেরেনি রোদ্র তোরা সেন্স নেই দেখে বুঝে নিল যে সে ঘুমিয়ে আসে এই ভেবে রৌদ্র সাওয়ার নেওয়ার জন্য ওয়াশরুমে ঢুকে পড়ে কিছুক্ষণ পর তুরার সেন্স ফিরে এবং পিল পিল করে চোখ খুলে কয়েক সেকেন্ড বসে সে পরিস্থিতি উপলব্ধি করার চেষ্টা করে পর মুহূর্তে রৌদ্র সেই কাজটির কথা মনে পড়ে গেলে তোরার আগে দাঁত কিরমির করে করে বলল অনেক হয়েছে ভাইয়া এই নাটক পেয়েছে কি আমাকে একে তো জোর করে এনে আটকে দেখেছে তারপর আবার আমার সাথে নোংরা কাজ করছে আর আমি চুপ করে থাকব না মুহূর্তে তোরা আর আগে কাঁপতে কাঁপতে চিৎকার করে রৌদ্রকে ডাকতে লাগলো এই শয়তানের বাচ্চা রৌদ্র কোথায় মরেছিস রে নাকি আবার আয়নার সামনে নিজের হাসি দেখে প্রেমে পড়ে গেছিস ওরে বেকুবের মহারাজ আমি তোর নাটকে নায়িকা না বুঝছিস একবার সামনে আয় এমন কানের নিচে দেব যে গুগল ম্যাপও তোর বাড়ি খুঁজে পাবে না আহাম্মকের বেডা রোদ্র মা এই সব কাপড় খুলে শুধু কোমরের তোয়ালেটা জর্ণ পথে যাবে ঠিক সেই সময় হঠাৎ ঘর থেকে তোর গর্জন ভরা চিৎকার বেশি এলো চমকে গিয়ে সে তারা হুড়ো করে দরজার দিকে দৌড়ে দিল এমন তারা যে তোয়ালে ভুলে গেল জড়াতেই পরের মুহূর্তের দরজার সামনে এসে দেখে দাঁড়াতে তোরা রোদ্র নিজের অবস্থার কথা না ভেবে হালকা হিসেবে বললো জানে মান তোর ঘুম ক্লিয়ার হয়েছে তো তোরা রোদ্র কণ্ঠ শুনে ধীরে গাঢ় গড়িয়ে তাকালো আর মুহূর্তের তার চোখ যেন থেমে গেল সেই দৃশ্য রৌদ্র দাঁড়িয়ে আছে একেবারে নির্লজ্জ বঙ্গিতে তইলেটাও নেই জায়গা মতে তোরা চোখ বড় বড় হয়ে গেল মুখের চোয়াল কেঁপে উঠল আর পরক্ষণেই তার বুক ফাটানো চিৎকার ঘর কাঁপিয়ে তুলল ও আল্লাহ আমা গো চিৎকারের শেষ প্রান্তে গিয়ে তোরার কঞ্চ থেমে গেল চোখ উল্টে নিয়ে গিয়ে সে ধপ করে বিছানায় লুটিয়ে পড়ল আবারও সেন্স হারালো বেচারি তোরা যেভাবে কষ্ট করে একটু আগে চেতনায় ফিরেছিল সেভাবেই আবার চলে গেল ঘুমের দেশে রোদ্র তোরা চিৎকার শুনে হতবম্ব দাঁড়িয়ে আছে তোরা আম্মা গো বলে ধপ করে বিছানায় লুটিয়ে পড়েছে রোদ্র চোখ কুচকে তাকিয়ে দেখছে এইটা কি হলো মানে আমি শুধু জিজ্ঞেস করলাম ঘুম কিলিয়ার কিনা এইটা কি এখন চেন সারানোর মতো কথা রোদ্র ধীরে ধীরে তোরার কাছে গেল তোরার মুখের সামনে হাত নাড়লো কোনো প্রতিক্রিয়া নেই তারপর নিজের মাথা চুলকে বিড়বি করে বলল আমার কি বিয়ে হবে না শালের মাতারি তো বারবার সেন্স হারিয়ে ফেলেছে হঠাৎ রৌদ্র চোখ নিজের শৈলের দিকে গেল কয়েক সেকেন্ডের জন্য সে জমে গেল তারপর মুখে এমন এক ভাব এলো যেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ সে করে ফেলেছে ও সে আলে। রোদ্রের সাথে সাথে এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করলো যেন পিছনে পুলিশ ধাওয়া করছে তাড়াহুড়া করে তাহলে কোমরে পেঁচাতে পেঁচাতে আয়নার দিকে তাকিয়ে নিজের চেহারা দেখে একদম হতবাক হয়ে গেল নিজের প্রতি বিম্বের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে আগে গর্জে উঠল তুই শালা মানুষ না মহামানুষ বাসন না করে ভবিষ্যৎ বউকে বারবার সেন্স করে ফেলেছিস তারপর নিজেই নিজের মাথায় হালকা একটা চামড় মেরে বলল এইটা কেমন জীবন রে রোদ্র তুই তো প্রেম না করছিস সরাসরি হার্ট অ্যাটাক দিছিস মেয়েটারে আর কার প্রেমে তুই পড়লি যে তোর ইয়ে দেখেই সেন্স হারিয়ে ফেলেছে তাহলে তোর ইয়ে জোর কিভাবে সামলাবে শালা এখন তোকে আমার মারতে ইচ্ছে করছে খোদার কসম তোরে যদি আমি কাছে পাইতাম তোর মাথা আমি তিন ফালটা করতাম তোর ভাগ্য ভালো বেঁচে গেলি আজ তুই আমি বলে হা ডাক্তার এসে তোরা কিছু পরীক্ষা করে রোজর উদ্দেশ্যে বললো আসলে মনে হচ্ছে মেয়েটা জ্ঞান হারানোর আগে এমন কিছু দেখেছে যা তার বুকের ভেতর হৃদয় যা তার বুকের ভেতর হৃদয় স্পন্দনকে ভাবে কাঁপিয়ে দিয়েছে অতিরিক্ত ধাক্কা আর মানসিক চাপের কারণে সে দুর্বল হয়ে পড়েছে তাই নিজের হুঁশে থাকতে পারিনি রোদর ডাক্তারের কথা শুনে নিজের চোখে ক্ষোভ আর হতাশার মিলন বয়ে নিয়ে করে বলল হ্যাঁ দেখেছে তো ভবিষ্যৎ যা সুন্দর হতে পারত সে আগেই শালী মাতারই অন্ধকারে ডুবে গেছে ডাক্তার রোদ্রকে কিছু বিড়বির করে বলতে দেখে হালকা কণ্ঠে জিজ্ঞেস করলেন হ্যাঁ কিছু বলছিলেন রৌদ্র নিজেকে ধরে নিঃশ্বাস দিয়ে বলল না আপনি আপনার কাজ করুন আর যাই হোক তার সেন্স কখন ফিরবে ডাক্তার ধীরে ধীরে উত্তর দিলেন সেটা ঠিকভাবে বলতে পারছি না তবে আসতে পারে যে কোনো সময় তবে গুরুত্বপূর্ণ হলো যে জিনিসটি মেয়েটা দেখেছে সেটি তার কাছ থেকে ছড়িয়ে রাখবেন অন্যথায় আবারও সে দুর্বল হয়ে যেতে পারে রোদ্র হালকা ব্যঙ্গ ভরে হেসে আবারও ভিড় করে বলল হা এখন আমি কেটে ফেলি তাই তো বলিস আবালের ঘরের বালের ডাক্তার ডাক্তার রোদ্রুকে আবার কিছু বিড়বিড় করে বলতে দেখে কৌতূহল নিয়ে কান পেতে জিজ্ঞেস করলেন হ্যাঁ মিস্টার রৌদ্র আপনি কি কিছু বলছিলেন রৌদ্র এক সানো হাসি সুরে বিরক্ত কণ্ঠে বলল হ্যাঁ আমার বাল কাটার কথা ভাবছিলাম বেশি কথা না বলে আগে ওর সেন্স ফিরান আমার বিয়ে দেরি হয়ে যাচ্ছে রোদ্রর কথায় ডাক্তার প্রথম থমে হয়ে গিয়ে কিছু বলতে পারল না কোনো রকম একটু নড়ে চড়ে তোরাকে আবারও ভালো করে দেখে মুখ ফেকা করে বলল আমি এখন বলে দিতে পারছি না এই মেয়েটার সেন্স কখন আসবে তাতে রৌদ্র চোখ কুচকে আগে ফুসতে ফুসতে বলল তাহলে তুই শালা বসে আসছিস কেন আমার বাল চুষার জন্য ডাক্তার সঙ্গে সঙ্গেই এক প্রকার দৌড়ে বেরিয়ে গেলেন রৌদ্র তোরা ঘুমান্ত মুখের দিকে তাকিয়ে ঠোঁট অর্ধেক হাসি নিয়ে বলল জানে মান তুই আমার ধৈর্য নিয়ে খেলছিস হ্যাঁ সময় হোক দশ বছর পাঁচটা বাচ্চা তোকে গিফট করবো সাথে দুইটা ফিরি আর একটা বোনাস রেডি থাকিস দুই দিন পর পিল পিল করে তোরা চোখ খুলে চার পাঁচটা বোঝার চেষ্টা করতে থাকে ধীরে ধীরে সে উঠে বসে গলাটা শুকিয়ে কাঠের মতো বেদনা দিচ্ছে চারদিক চোখ বুলিয়ে দেখতে পাই নিজেকে হসপিটালের একটি বেডে অবাক হয়ে ভেতরে ভেতরে প্রশ্ন জাগে আমি কিভাবে এখানে এলাম মুহূর্তের মধ্যে সব কিছু স্মৃতিতে ফিরে ঘটনাগুলো একে পর এক হয়ে আসে সঙ্গে সঙ্গে কাপা কাপা বলে ওই ওই বেশি ওইটা কি কই ছিল তোরা ধীরে ধীরে হাসপাতালের বেড থেকে নেমে দাঁড়ালো চারপাশে ঘুরে দেখি কেউ নাই এক পা পড়তে যাওয়ার সঙ্গে সঙ্গে শরীরটা দুর্বল হয়ে আসে যেন প্রতিটা পদক্ষেপে শক্তি ফুরিয়ে যাচ্ছে বুকের ভিতরে একটা অদ্ভুত চাপ হালকা মাথা গোড়া সব মিলিয়ে তুরার কা যেন ভারী হয়ে পড়েছে কোনো রকম সামলে সামলে হাঁটতে হাঁটতে কোনো ডাক্তার বা পরিচিত কারোর সঙ্গে মুখোমুখি হয় না হয়ে তোরা হাসপাতালে বাইরে এসে পড়ে বাইরে আসতে চোখের সামনে নতুন শহর নতুন রাস্তাঘাট নতুন মানুষ সব কিছুই জন্য একেবারে অপরিচিত তুরা চমকে যায় চোখ বড় বড় করে চারপাশ দেখে বাতাসে নতুন শহরের গন্ধ মানুষের হত্র গোল গাড়ির শব্দ সব মিলে তোরার মনকে এক অদ্ভুত অনুভূতিতে ভরে দেয় মুহূর্তে তুরার মনে পড়ে গেল রৌদ্রর কথা চোখ চারপাশে খুঁজে দেখে কিন্তু রৌদ্রকে কোথাও দেখতে পারছে না সে সুযোগটাই তুরা কাজে লাগালো বুকের ভেতরে এক অদ্ভুত সাহস জন্ম নিল যাতে রৌদ্রর হাত থেকে নিজেকে বাঁচাতে পারে মন যেদিকে চাইছে সেদিকে ধীরে ধীরে হাঁটা শুরু করলো তোরা কয়েকটা পা এগোতে দৌড়ে শুরু করলো যেন প্রতিটি দৌড় তাকে আরও স্বাধীনতা দিচ্ছে শরীর দৌড়বার হলেও মনে এক অদ্ভুত শক্তি কাজ করছে শহরে নতুন রাস্তা পা রাখতে মনে হলো এখান থেকে শুরু হবে তার নিজস্ব পথ যেখানে সে নিজের ইচ্ছার জন্য দৌড়াতে পারবে রৌদ্র কিছুক্ষণ রেস্টুরেন্টে ছিল সেখানে একটা অফিসের ক্রাইংদের সাথে বিডিও কলে মিটিং করে আসলো সেদিন রাতেই রৌদ্র তুরাকে হসপিটালে এনে পড়েছিল হাসপাতালের কমপক্ষে চারটি সেলাইন তুরার শৈলে দেওয়া হয়েছে রৌদ্র হসপিটালে ঢুকে সোজা তুরার কেবিন নাম্বার রুমে ঢুকলো আর দেখে তুরা নেই চারদিক চোখ বোড়ালো তুরাকে খুঁজে পেল না মুহূর্তের মধ্যে রৌদ্র মাথা ঘুরে যায় চোখে উদ্বেগের সাপ দৌড়ে ডাক্তারের কাছে গিয়ে রৌদ্র বলল ডাক্তার তিনশো চার নম্বর যে রোগীটা ছিল সে কোথায় ডাক্তার চোখ বড় করে চমকে বলল কি বলেন রোগী তো তার কেবিনেই ছিল রৌদ্রর সাথে সাথে অস্থির হয়ে বলল কিন্তু আমি এই মাত্র দেখে আসলাম কেবিন রুমে নেই মিস্টার রৌদ্র আমরাও বলতে পারছি না তাহলে রৌদ্র মাথা ঘুরিয়ে চারপাশে তাকালো অন্য নার্সরাও একই উত্তর দিল দেখিনি বা লক্ষ্য করিনি রৌদ্রর মাথার ভেতর সব গোড় পাক খেতে লাগলো রৌদ্র চোখ লাল হয়ে উঠল গলা জমে গেল দাঁত কেঁপে উঠলো মনে হলো যেন সব কিছু উল্টে পড়েছে হঠাৎ সব স্পষ্ট হয়ে গেল তোরা পারিয়ে গেছে রৌদ্র ক্ষোপে পুষতে পুষতে চিৎকার করলো বোকা পাগল তুই আবার কি চালাচ্ছিস তোর এমন সাহস কিভাবে হলো তুই জানিস না আমি রেগে গেলে কতটা ভয়ঙ্কর হই মুহূর্তের মধ্যে রৌদ্র চোখে জেদ আর রাগের আগুন জ্বলে উঠল সে তারা ঘুরায় গাড়ির দিকে ছুটল মনে এক অদ্ভুত প্রতিজ্ঞা যে কোনো মূল্যে তোরাকে খুঁজে বের করবে তোরা চাইলে যত দূরে লোক না কেন তোরা আমারই হবে আমার ভালোবাসা তাকে সারবে না এদিক তোরা পান পনে দৌড়াচ্ছে শরীর হেলছে হেলছেই তবু পা থামাচ্ছে না সেই দিনের বিয়ের লেহেঙ্গা এখনো শরীরে পড়ে আছে লেহেঙ্গার ভারে শরীরটা আরও হেলে পড়ছে কিন্তু তোরা থেমে নেই হৃদয় এক অধর্ম আগুনে জ্বলছে চোখের দৃঢ়তা আর প্রতিটি পদক্ষেপে লেহেঙ্গার ভারও যেন যেন তার প্রেরণাকে আটকে দিতে পারছে না কোন কোণে দৌড়াচ্ছে হঠাৎ হালকা ধাক্কা খেলো একটা গাড়ির সঙ্গে ব্যথা তেমন লাগেনি গাড়িটা আগি থামানো হয়েছিল তুরা চোখে তুলতে দেখতে পেল গাড়ি থেকে কেউ বের হচ্ছে আর মুহূর্তের মধ্যে সে যেন বাতাসের মতো ধীরে ধীরে বেরিয়ে গেল শিয়াপ তুরা শিয়াপকে দেখে কিছুটা বাসার আশা পেল মনে হলো যেন সব বিপদ সাময়িকভাবে থেমে গেছে কিন্তু সে সস্তি স্থায়ী হলো না তোরার পেছনে মুহূর্তের মধ্যে আরেকটি গাড়ি এসে থামলো আর সেই গাড়ি থেকে বের হলো রদ্র। গেল দুই তোরা চোখ খোলে তাকালো মাঝখানে দাঁড়িয়ে তোরা যেন সাপের মতো সহানুভূতি আর অন্য পাশে রোদ্রর বিপজ্জনক উপস্থিতি তোরা শৈলটা কাঁপছে হৃদয়টা দ্রুত দুপডুপ করছে পা যেন এক মুহূর্তে স্থির হয়ে গেল তোরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যে সময়ও দাঁড়িয়ে গেছে তার সাথে মুহূর্তটিও যেন অমর হয়ে গেছে গল্প নির্লজ্জ ভালোবাসা